আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে একটা অস্থির রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে এবং স্বাভাবিকভাবেই প্রতিবেশী দেশের মধ্যে যদি অভাব সৃষ্টি হয় তাহলে প্রতিবেশী দোষকেই দেশকেই দোষারোপ করবে, আর সোশ্যাল মিডিয়ার মধ্যে সেই দোষারোপের পালা চলছে। আমরা এই মুহূর্তে আপনাদের দেখাবো ঠিক এই যে জায়গাটা, এই যে জায়গাটা এটা হচ্ছে চিকেন নেক, পশ্চিমবঙ্গের শিলিগুড়ির ফুলবাড়ি বর্ডার, যেখান ঠিক অপোজিট সাইডটা হচ্ছে বাংলাদেশের বর্ডার। আমরা সেই বর্ডারে নিয়ে গিয়ে আপনাদের পুঙ্খানুপুঙ্খ দেখাবো এবং সেখানকার মানুষের কথা শোনাবো আপনাদের। এই মুহূর্তে আমরা ঠিক সেই বর্ডারের কাছেই রয়েছি এবং বর্ডারের কি পরিস্থিতি সেই পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরবো। তার কারণ হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের যে অস্থির রাজনৈতিক পরিস্থিতি এবং ভারতকে দোষারোপের যে পালা সোশ্যাল মিডিয়ায় তারা করছেন, আর তার সলক সন্ধান করতেই আমরা পশ্চিমবঙ্গের ফুলবাড়ি এই বর্ডারে এসে উপস্থিতি হয়েছি। দেখুন।
আপনি এটা কোন জায়গা?
এটা ফুলবাড়ির বর্ডার, চম্বল জোস জায়গাটার নাম শিলিগুড়ি।
জায়গাটার নাম কি? শিলিগুড়ি।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা আপনারা কোন জায়গায় থাকেন? বাংলাদেশে থাকেন না ইন্ডিয়াতে থাকেন?
আমরা ইন্ডিয়াতে থাকি।
ইন্ডিয়াতে থাকেন। একদম গ্রাউন্ড জিরো তো এটা, এটা জিরো।
না, জিরো এটা।
এখান থেকেই বাংলাদেশ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, এখান থেকে বাংলাদেশ শুরু।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে কাঁটাতারের বেড়া রয়েছে, এই বেড়ার এই পাশটা হচ্ছে বাংলাদেশ আর ওই পাশটা হচ্ছে আমাদের ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া।
আচ্ছা,
এখন কি অবাধে বাংলাদেশ ঢুকতে পারছেন?
না, এখন যাইতে দেয় না।
এখন যে বাংলাদেশে যে সমস্যা হচ্ছে তাতে কি আপনাদের এখানে কিছু অভাব?
না না, আমাদের তো কোনো প্রবলেম নেই। আমাদের তো চার বা টার্গেট আছে না, আমাদের কোনো প্রবলেম নেই। আমাদের তো ঘেরাটা দিছে এখন।
আপনারা কি তার কাটার ওই পারে যেতে পারেন?
না না, ওই দিকে যেতে পারবে না, বেশি বেশি
যাওয়া যাবে না? না, কোনোভাবেই যেতে পারেন না। মনে করেন আপনাদের হয়তো গরু ছাগল চলে গেল, তখন কি করেন আপনারা?
না, ওই দিকে যায়। এখন তারগাড়া দিছে না, ওই দিকে গরু ছাগল এখন যেতে যাবে না। আবার বিএসএফ আছে, আমাদের তারগাড়া লাইট পোস্ট সব লাগা দিছে, এখন ওখানে যেতে যাবে না।
হুম,
যাইলে ওরা বাস আমাদের মানে ধরে
আচ্ছা, তাহলে গরু ছাগলকে আপনাদেরকে তো এ করে রাখতে হয় যাতে ওই কাঁটার তারের ওই ওইদিকে না যায়।
না। কি গরু ছাগলে ওই পাশে তো এখন লাগাইতে দেয় না, এখন তো গেট সকটে লাগা দিছে, তারবন্দি লাগাচ্ছে, ওই পাশে গরু দিতে দিতে এবার মোহাম্মদ
হুম, আপনার নাম?
আপনার ওই পাশে জমি যাদের রয়েছে তারা কিভাবে চাষ করছে?
ওই ওইখানে এন্ট্রি করতে লাগে কেন?
পারমিশন করতে লাগে?
হ্যাঁ, পারমিশন এখানে এন্ট্রি করতে লাগে।
কি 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 লাগে ডকুমেন্টস কি লাগে
ওরা এখন পাসপোর্ট একটা ওই কার্ড বানাচ্ছে আমাদের,
কৃষকদের, চাষিদের?
হ্যাঁ, চাষিদের বানাতে। তারপরে এখানে মানে আমরা না এন্ট্রি করে এনে ভিতরে যাই, যায় না বাস কাজ করি।
সময় দিতে হয়, ওই কতক্ষণ থাকবেন?
মানে একটু টাইম চাই আমাদের, নটার সময় গেট খুলবে, বারোটার সময় আবার খুলবে, তারপর আবার চারটার সময় খুলবে, ব্যাস।
আর এরকম কি রয়েছে যে আপনার বাংলাদেশের লোকের জমি এইদিকে রয়েছে, ভারতের রয়েছে, এরকম আছে কি?
না, এরকম তো নাই আমাদের এইখানে, এরকম নাই।
ভারতের লোকের জমি ওখানে বেশি আছে,
হ্যাঁ, ভারতের লোক এইখানে জমিটা পুরা, হ্যাঁ, এটা পুরা ওই যে ঘেরাটা দিছে না, ওই যে পুরা ঘেরাটা এখানে।
পুরোটাই ভারতের বর্ডারের গায়ে, হ্যাঁ টোটালটাই ভারতের।
হ্যাঁ, এই যে লোকটা কাজ করছে আমাদের, এইটা আমাদের ইন্ডিয়ার লোক।
তাহলে এগুলো আপনাদেরকে অনুমতি নিয়ে চাষ করতে হয়, অনুমতি নিয়ে চাষ করতে হয়।
হ্যাঁ, দেবর মোহাম্মদ, বাড়ি চম্বলগঞ্জ, ফুলবাড়ি।
কি নাম আপনার? বাড়ি?
আপনারা দেখলেন এবং ওখানকার মানুষের কথা শুনলেন, তারা কি বলছে। ঠিক এই রাস্তাটা ধরেই এত দিন ধরে বাংলাদেশে যে সমস্ত মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছিলেন, বাংলাদেশের চিকিৎসা পরিষেবা না পেয়ে সেখানকার ডাক্তারদের দেখিয়ে সুস্থ না হয়ে তারা পশ্চিমবঙ্গের এই শিলিগুড়ির ঠিক এই নার্সিং হোমগুলোয় এই পথ ধরেই চিকিৎসা করতে আসতেন। এই পথ ধরেই ভারতবর্ষের পশ্চিমবঙ্গের এই রাস্তা ধরে বাংলাদেশের বিভিন্ন ধরনের পণ্য যাতায়াত করত। কিন্তু ভারত সরকার এই মুহূর্তে এই বর্ডার সিল করে দিয়েছে। এখান থেকে কোনো, যদিও অল্প স্বল্প পরিবহন চলছে, কিন্তু কোনো রকম লোক যাতায়াত এই বর্ডার দিয়ে করতে পারছে না। আমরা সেই বর্ডারের সমস্ত দৃশ্য আপনাদের দেখালাম, আপনারা দেখছেন পরিস্থিতি এবং সাথে সাথে বর্তমান সময়ে যে উত্তপ্ত পরিস্থিতি বাংলাদেশ এবং ভারতের মধ্যে, যদিও ভারত তার সহিষ্ণুতা বজায় রেখেছে, কিন্তু বাংলাদেশ থেকে বেশ কিছু মানুষজন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা কলকাতা দখল করবে এবং তারা কলকাতাকে দখল করে নেবে, বিভিন্ন ধরনের কথাবার্তা ভারত দখল করে নেবে, বিভিন্ন ধরনের কথাবার্তা তারা বলছেন, তাদের নিজেদের ক্ষমতা সম্পর্কে সচেতন না হয়েই। আমরা বিভিন্ন ধরনের নিউজ মাধ্যমে আমরা যখন এগুলোকে দেখছি এবং আমাদেরও দায়বদ্ধতা রয়েছে, যখন আমরাও এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের প্রতিনিধিত্ব করছি, তখন আমাদের দর্শকদের কাছেও তুলে ধরতে হবে সেই ঘটনা। আমরা তাই এই সুযোগ সন্ধান করতেই পশ্চিমবঙ্গের যে চিকেন নেক, সেখানকার যে ফুলবাড়ি, সেই ফুলবাড়ির বর্ডার, সেই বর্ডারের কাছে আমরা এসে উপস্থিত হয়েছি এবং এখানকার পরিস্থিতি যদিও আমাদের চোখে তেমন কিছু উত্তপ্ত বলে মনে হয়নি, তার কারণ দেশটার নাম ভারতবর্ষ, আমরা সবসময় সচেতন এবং আমাদের যে মিলিটারি ফোর্স তারা অতন্দ্র প্রহরীর মতো আমাদের এই দেশ বা মাতৃভূমিকে রক্ষা করে চলেছেন এবং আমাদের দেশভক্তি পরীক্ষায় প্রার্থনীয়। আমাদের প্রত্যেকটি মানুষ এই জন্য এগিয়ে আছেন এবং ভারতবর্ষের মাটি পবিত্র মাটি, সহিষ্ণুতার মাটি। তাই আমরা আপনাদেরকে এই অংশটুকু তুলে ধরে দিলাম। বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির সামনে দাঁড়িয়ে এই যে চিকেন নেকের যে অংশটা, যেটা বাংলাদেশ ঠিক শিলিগুড়ি থেকে যে অংশটা বাইশ কিলোমিটার পথ ধরে গেছে সেই জায়গাটা, এবং এখান থেকেই হচ্ছে যে যারা দেখাতে আসছে এতদিন মানে তাদের শারীরিক সমস্যা হলে সেগুলো কিন্তু এখন বন্ধ রয়েছে। সমস্যায় পড়ছেন বাংলাদেশি নাগরিকরা, কারণ ভারতবর্ষে তারা প্রতিটি মুহূর্তে কলকাতা এবং আশপাশ অঞ্চলে চিকিৎসার জন্য তারা আসছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, কিন্তু আমরা তাদের আলু, ডিম, পেঁয়াজ, বিভিন্ন ধরনের সবজি, লবণের আয়োডিন এগুলো আমরা দিচ্ছি। এবং আপনারা দেখছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এ ব্যাপারে গর্জে উঠেছেন এবং আবেদন করব বাংলাদেশি নাগরিকদের, যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ধরনের অনৈতিক কথাবার্তা বলছেন, তারা সতর্ক হয়ে যান। তার কারণ এই ধরনের কথাবার্তা বলার কোনো মানে হয় না। পরিস্থিতির ওপর দাঁড়িয়ে যেটা বাস্তব, সেই বাস্তব নিয়ে আলোচনা করুন। এই ধরনের কথাবার্তা বললে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে। সুতরাং আমাদের এখানে ধর্ম নিরপেক্ষতা, আমাদের এখানে প্রত্যেকটি মানুষের দেশপ্রেম এবং আমরা ভারতবর্ষের যে ইতিহাস, সেই ইতিহাস হচ্ছে কখনো ভারতবর্ষ কাউকে অকারণে আক্রমণ করে না। সেই ধারাবাহিকতা, সেই সহিষ্ণুতা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেখাচ্ছেন। আপনারা সে ব্যাপারে সতর্ক থাকুন এবং আপনারা যে ধরনের কথাবার্তা বলছেন, বিনীত আবেদন, সেইগুলো ব্যাপারে বিরত থাকুন, শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং সাথে সাথে ওখানকার যে সমস্ত সংখ্যালঘু হিন্দু ভাইদের ওপর যে আক্রমণ হচ্ছে, সেই আক্রমণ থেকেও বিরত থাকুন। তার কারণ সকলের দৃষ্টি কিন্তু এখন সারা বিশ্বের দৃষ্টি এই মুহূর্তে বাংলাদেশের দিকে।